নীল ষষ্ঠী হল সেই দিন যেদিন বাংলার মায়েরা পার্বতীর সাথে মহাদেবের বিবাহ উদযাপন করেন। বিবাহিতা মেয়েরা তাদের স্বামী ও সন্তানের জন্য আশীর্বাদ কামনায় এই ব্রত করে থাকেন। নীলকণ্ঠ অর্থাৎ নীল রঙের কণ্ঠের ব্যক্তি, যা ভগবান শিবকে নির্দেশ করে। একই সঙ্গে এই দিন পুজো করা হয় দেবী নীলচণ্ডিকা এবং দেবী ষষ্ঠীর। সন্তানের মঙ্গল কামনায় পয়লা বৈশাখের দুদিন আগে নীল ষষ্ঠী ব্রত পালন করা হয়। যদিও এখানে বলে রাখি, এই দিন নীল ষষ্ঠীর ব্রত পালন করা হলেও পঞ্জিকা মতে এই দিন ষষ্ঠী তিথি পড়ে না। কিন্তু তার সত্ত্বেও এই দিন কেন নীল ষষ্ঠী ব্রত পালন করা হয় আপনি কি জানেন? গ্রাম বাংলায় ষষ্ঠী তিথিতে উর্বরা শক্তির দেবী মা ষষ্ঠীকে আরাধনা করার রীতি আছে। অশোক ষষ্ঠী, অরণ্য ষষ্ঠী, শীতলা ষষ্ঠী ইত্যাদি হল এমনই ষষ্ঠী পার্বণ। কিন্তু নীল ষষ্ঠীতে শুধু ষষ্ঠী দেবী নন, সন্তানের মঙ্গলার্থে নীলকণ্ঠ ও নীলাবতী দুর্গার আরাধনা করা হয়ে থাকে। কিন্তু কেন নীল ষষ্ঠীতে শিবের পুজো হয় সেটা আমরা এখন জেনে নেব। প্রচলিত কাহিনী অনুযায়ী জানা যায় যে পিতা দক্ষের আয়োজিত অনুষ্ঠানে স্বামী মহাদেবের অপমান সহ্য করতে না পেরে দেবী সতী আগুনে আত্মাহুতি দেন। এরপর তিনি নীলধ্বজ রাজার ঘরে তার কন্যারূপে জন্মগ্রহণ করেন এবং তার নাম হয় নীলাবতী। এই কন্যার সাথেই শিবের বিয়ে দেন রাজা নীলধ্বজ। এই দিনই তাদের বিবাহ সম্পন্ন হয়। নীলকণ্ঠ মহাদেব ও দেবী নীলাবতীর আশীর্বাদ পেতেই এই দিন নীল ষষ্ঠীর ব্রত পালন করা হয়। প্রিয় শ্রোতা বন্ধুরা, আজ এই ভিডিওর মাধ্যমে আমরা জানব যদি আপনারা এই ব্রত করতে চান তাহলে তা কিভাবে করবেন এবং নীল পুজোর জন্য কোন কোন উপকরণগুলি অবশ্যই প্রয়োজনীয়, এই সব কিছুই আমরা আলোচনা করব। তাই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আশা করি এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করবে। আমার সন্তান যেন থাকে দুধে ভাতে। অন্নদামঙ্গল কাব্যে দেবী অন্নপূর্ণার কাছে ঈশ্বরী পাটুনি এই বরই চেয়েছিলেন। বাংলার মায়েদের এই চিরন্তন প্রার্থনাই যেন ধরা পড়ে নীল ষষ্ঠীর ব্রততে। চৈত্র সংক্রান্তির আগের দিন প্রচণ্ড গরমের মধ্যেও নির্জলা উপবাস রাখেন তারা। শাস্ত্রে বলা হয়েছে, যদি কোনো গৃহিণী এই পুজো ভক্তি ও নিষ্ঠার সাথে করেন তাহলে যে উদ্দেশ্য নিয়ে তিনি এই ব্রত করছেন তা সফল হবেই। এই পুজো বিবাহিত মেয়েরা তো করেনি, অবিবাহিত মেয়েরা এবং পুরুষরাও এই ব্রত রাখতে পারেন।
এই পুজোর একটি বিশেষ নিয়মে করা প্রয়োজন এবং এই পুজোর উপকরণের ক্ষেত্রেও বিশেষ কিছু দ্রব্যের প্রয়োজন হয়। বন্ধুরা, এই বছর এই নীল ষষ্ঠীর পুজো পড়ছে তেরোই এপ্রিল দু হাজার পঁচিশ বাংলার তিরিশে চৈত্র রবিবার। চড়ক পুজো সম্পন্ন হচ্ছে তিরিশে চৈত্র সোমবার, অর্থাৎ চোদ্দই এপ্রিল রবিবার। সমগ্র দিন জুড়েই নীল ষষ্ঠীর পুজো করা যায়, তবে নীল ষষ্ঠী পুজোর আদর্শ সময় হল সন্ধেবেলা। আপনি যদি এই বছর এই পুজো করতে চান তাহলে রবিবার সন্ধেতে এই পুজো সম্পন্ন করুন। এবার আমরা জানব কিভাবে সহজে নীল ষষ্ঠী পুজো করবেন। নীল ষষ্ঠীর ব্রত কথায় মা ষষ্ঠী স্বয়ং বলেছেন কিভাবে এই ব্রত আপনি পালন করবেন। আপনি বাড়িতেও এই পুজো করতে পারেন, আবার নিকটবর্তী মন্দিরে গিয়েও পুজো করতে পারেন। আমরা সকলেই জানি যে কোনো ব্রত পালন করলে তার আগের দিন নিরামিষ আহার করতে হয়, এক্ষেত্রেও তার অন্যথা হবে না। পুজোর দিন খুব ভোরে ঘুম থেকে উঠে স্নান পর্ব সেরে পরিষ্কার বস্ত্র পরিধান করে পুজোর উপকরণগুলি সংগ্রহ করে রাখবেন। ভগবান শিব অল্পতে সন্তুষ্ট হন, তাই বাহ্যিক আড়ম্বরের থেকে মনের ভক্তি আপনার বেশি প্রয়োজন। বেলপাতা, ফুল, ফল এই তিনটি প্রধান উপকরণ লাগে এই পুজোতে। সেগুলি সংগ্রহ করুন। ভগবান নীলকণ্ঠের প্রিয় কিছু ফুল আছে, যেমন আকন্দ, কলকে, নীলকণ্ঠ। পারলে এই ফুলগুলো দিয়ে একটি মালা গেঁথে নিন, তারপর তা শিবকে অর্পণ করবেন। সাথে মা ষষ্ঠীর জন্য যে কোনো রঙিন ফুল দিয়েই মালা গেঁথে নিতে পারেন, দিয়ে তা ষষ্ঠী দেবীর উদ্দেশ্যে অর্পণ করুন। এর সাথে রাখবেন পাঁচ প্রকারের ফল, যার মধ্যে অবশ্যই বেল এবং আম থাকলে খুবই ভালো হয়। এই সময় এই ফলগুলি সহজেই পাওয়া যায়। তার সাথে আপনার পছন্দ মতো আরও তিনটি ফল এবং বেলপাতা সংগ্রহ করে রাখবেন। বেলপাতা ছাড়া শিবের পুজো সম্পূর্ণ হয় না। আর রাখুন পঞ্চামৃত, অর্থাৎ দুধ, ঘি, মধু, দই এবং সামান্য চিনি। এছাড়া লাগবে গঙ্গাজল, পৈতে, অখণ্ড আতপ চাল, সিদ্ধি, শ্বেত চন্দন। আর মা ষষ্ঠীর জন্য লাগবে সিঁদুর, ধূপ, দীপ এবং আপনার সামর্থ্য মতো নৈবেদ্য। এই ব্রত যারা পালন করবেন তারা সারাদিন উপবাস করবেন। নির্জলা উপবাস রাখলে তা সবথেকে ভালো হয়, কিন্তু যদি সেটি করতে অসমর্থ হন তাহলে আপনি ডাবের জল, ফলমূল, মিষ্টি খেয়েও উপবাস রাখতে পারেন। শুধু মনে মনে ভগবানের কাছে ক্ষমা চেয়ে নেবেন।
উপকরণ যেগুলি সংগ্রহ করেছেন সেগুলি শিবকে অর্পণ করার সময় ওম নমঃ শিবায় এই মন্ত্র উচ্চারণ করবেন। এরপর মা ষষ্ঠীকে সিঁদুর দিন এবং নৈবেদ্য নিবেদন করুন। এরপর শিবলিঙ্গকে পঞ্চামৃত দিয়ে অভিষেক করে ভালো করে পরিষ্কার জল দিয়ে তা ধুয়ে নিন। এইভাবেই পুজো সম্পন্ন করুন। পুজো করা হয়ে গেলে মনে মনে আপনার মনের বাসনা প্রার্থনা করুন। নীল ষষ্ঠীর দিন পারলে ভগবান শিবের নাম একশো আট বার জপ করুন। আর নীল ষষ্ঠীর ব্রতকথাটি অবশ্যই পাঠ করা প্রয়োজন। এই চ্যানেলে আগের একটি নীল ষষ্ঠীর ব্রতকথার ভিডিও পোস্ট করা হয়েছে। এই ভিডিওটির শেষে তার লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই সেটি শ্রবণ করুন। আর যে কাজটি করবেন, ভগবান শিবের কাছে আপনার সন্তানের জন্য একটি করে ঘিয়ের বা তেলের প্রদীপ প্রজ্বলন করবেন, যা আপনার সন্তানের মঙ্গলের জন্য অবশ্যই করণীয়। পুজো শেষে আরতি করতে হয়। তার জন্য প্রয়োজনীয় উপকরণগুলি হল ধূপ, ঘিয়ের বা তেলের প্রদীপ, কর্পূর এবং ধুনো। ঘণ্টাবাদ্য সহযোগে আরতি করবেন এবং আরতি শেষে শঙ্খ বাজাতে হবে। এক্ষেত্রে বলে রাখি, শিব পুজোয় বাদ্য হিসাবে শঙ্খ নিষিদ্ধ নয়। নিষিদ্ধ হল শঙ্খ দিয়ে অভিষেক করা। শঙ্খ ধোয়া জল শিবলিঙ্গে যাতে না পড়ে সেদিকে বিশেষ খেয়াল রাখতে হবে। এছাড়া নীলষষ্ঠী পুজোর একটি বিশেষ গুরুত্বপূর্ণ অঙ্গ হল নীলের ঘরে বাতি দেওয়া। সন্তানবতী মায়েরা সন্তানের নিরোগ এবং দীর্ঘ জীবন কামনা প্রার্থনা করে মহাদেবের উদ্দেশ্যে ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করে থাকেন। বাড়িতে এই বাতি জ্বালালে একটা জিনিস বিশেষভাবে খেয়াল রাখতে হবে, সেটি হলো সারা রাত যেন সেই প্রদীপ জ্বলতে থাকে। এর জন্য একটি বড় মাটির প্রদীপ ব্যবহার করা উচিত, যাতে সেটি না নেভে। তবে অনেকে নীল রঙের মোমবাতি ব্যবহার করে থাকেন। এবার আমরা জানব পুজো করার সময় কোন কাজগুলি করা উচিত নয়। প্রথমেই বলি, নীল ষষ্ঠীর দিন কালো রঙের বস্ত্র পরিধান করা উচিত নয়। মহাদেবের পুজোয় ভাঙা আতপ চাল কোনোভাবেই ব্যবহার করবেন না। শিবের পুজোয় তুলসী পাতা ব্যবহার করা উচিত নয়। শিবলিঙ্গে নারকেল বা ডাবের জল অর্পণ করবেন না। পুজো দেওয়ার পর আপনারা ফল, মিষ্টি ছাড়াও ময়দার তৈরি খাবার খেতে পারেন, তবে কোনো পোড়া খাবার খাবেন না। বন্ধুরা, আজ এই ভিডিওটি এই পর্যন্তই। আপনাদের ভিডিওটি সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে তা কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব দেওয়ার অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আনন্দের সাথে নীল ষষ্ঠীর ব্রত পালন করুন। ওম নমঃ শিবায়। জয় মা ষষ্ঠী।